আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই না, এই ইফতার আমি নিব না। আহা, আমি না খাই যদি ময়ূরও থাকি তাও এই ইফতার নিব না আমি।
দাঁড়ান, আপনি ইফতারি কেন নেবেন না? আপনি ইফতারি হাতে নিলেন আবার রেখে দিলেন, আর বলতেছেন আপনি ইফতারি নেবেন না, কিসের জন্য?
আমি কেন ইফতার নিব না সেটা আপনার পাশে যে দাঁড়ায় রয়েছে আপনার স্বামী, ওনারাই জিজ্ঞেস করেন।
এই সত্যি করে বলো তো ব্যাপার কি? ওই মহিলা এই কথা কেন বলে গেল যে আপনার স্বামীর কাছে জিজ্ঞেস করেন? কে ওই মহিলা? তুমি কি ওই মহিলাকে চিনো?
আরে আজব তো, আশ্চর্য ধরনের কথাবার্তা বলছো। আমি কি ওই মহিলাকে চিনি নাকি?
না, তুমি মিথ্যা কথা বলতেছো। আমি খুব ভালো করে বুঝতে পারতেছি ওই মহিলার সাথে তোমার কোনো না কোনো একটা সম্পর্ক আছে, মানে তুমি মহিলাকে চিনো। সত্যি করে বলো, সত্যি করে ওই মহিলা কে?
আমি একটা ব্যাপার কোনোভাবেই বুঝতে পারতেছি না, তুমি কি আমাকে ট্রাস্ট করো না? আমি তো বললাম ওই মহিলাকে আমি কোনোভাবেই চিনি না।
আচ্ছা ঠিক আছে, ওই মহিলা যদি তোমাকে নাই চিনে বা তুমি ওই মহিলাকে যদি নাই চেনো, তাহলে ওই মহিলা ওই মহিলা কেন ইফতারি নিল? বাকি সবাই ইফতারি নিল, ওই মহিলা ইফতারি না নিয়ে চলে গেল কেন?
আমি না আমি না একটা জিনিস খুব ভালো মতো বুঝে গেছি, তুমি আমাকে ট্রাস্টই করো না।
শোনো আবির, তুমি আমাকে ভুল বুঝতেছো। হ্যাঁ, আমি এই ব্যাপারটাই বোঝানোর চেষ্টা করতেছি যে দেখো এখানে কিন্তু আরো অনেকেই ছিল, সবাই ইফতার নিয়ে গেল, নিল, কেউ কোনো সমস্যা করলো করলো না, শুধুমাত্র ওই মহিলাই তোমাকে দেখা মাত্র ওই মহিলার ওই মহিলার চেহারাটা কেমন হয়ে গেল, আর ওই মহিলা এমন ভাবে কথা বলে গেল, তাতে আমার এটাই মনে হইতেছে যে ওই মহিলার সাথে তোমার একটা না একটা সম্পর্ক আছে। আর ওই মহিলা কি বলে গেল? হ্যাঁ, আপনার স্বামীর কাছে জিজ্ঞেস করেন আমি কে, তার মানে নিশ্চয়ই তুমি ওনাকে চিনো।
মানে পৃথিবীর যে কেউ এসে তোমাকে যা কিছু বলবে তুমি সেটাই বিশ্বাস করবে, আমার কোনো কথা তুমি কখনোই বিশ্বাস করবে না। ওকে ফাইন, তুমি থাকো ওই সমস্ত মানুষকে নিয়ে যাদের কথা তুমি বিশ্বাস করো। আমি চললাম।
ওর পিছু তোমার নিতেই হবে।
আম্মা, মা, ও মা।
কি রে তুই তুই এখানে কি করস?
মা গো, তুমি এইভাবে কথা কইতেছো কেন?
এভাবে কমু না তো কিভাবে কমু? দেখ ভালোভাবে কইতাছি, তুই এখন এখান থেকে বের হয়ে যা, নাহলে আমি তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিমু।
মা, তুমি তুমি এইভাবে রাগ কইরো না, তুমি তো সবকিছুই জানো। আমি তুমি পরিস্থিতির শিকার।
তুই পরিস্থিতির শিকার না কিসের শিকার সেটা আমি জানতে চাই না। তুই এখানে কি লিগাইছস এই কথাটা ক।
মা, এই যে এই বাজারগুলো তোমার জন্য আনছি।
আমি তোর থেকে কোনো জাকাতের বাজার নিব না।
মা, সবাই তো প্রায় মা নাকি সন্তানের উপর বেশি দিন রাগ করে থাকতে পারে না, তাই তুমি আমার উপর এতদিন ধরে কেন রাগ করে আছো? তাছাড়া আমি তো তোমার নিজের পেটের সন্তান মা।
এই কি করলি তুই? তুই আমার সন্তান মানে আমার ছেলে। কিসের ছেলে রে? হ্যাঁ, কিসের ছেলে? যে এরকম একটা ছেলে থাকাকালীন মা এরকম এক জায়গায় একলা থাকে, মার কোনো খোঁজ রাখে না, খবর রাখে না, দিনের পর দিন মা একলা কাটায়, কিসের সন্তান? তোর মতো এরকম সন্তান আমি পেটে ধারণ করছি, এটা ভাবতে আমার ঘৃণা লাগে।
মা দেখো, আমি মানতাছি যে আমি অনেক বড় ভুল করছি, এই ভুলের শাস্তি আমার হওয়া উচিত, কিন্তু আমার বিশ্বাস করো আমি আমি কোনো কিছু মন থেকে করে নাই। আমি যে ভুল করছি আমি তোমার কাছে আমি তোমার কাছে মাপ চাচ্ছি। আমি আর কোনোদিন এমন ভুল করব না আম্মা। আমি সব সময় এখন থেকে তোমার খেয়াল রাখুন, তোমার যত্ন করবো আম্মা।
তোর মতো এরকম পোলা আমার দরকার নাই। আর ক্ষমা করতে গেছিস না, আমি তোর কোনোদিনও ক্ষমাও করবো না।
আম্মা তুমি কেন বুঝবার চেষ্টা করতেছো না? আমি যা কিছু তোমার লগে করছি বা এতদিন যে তোমার খোঁজ খবর নেইনি তার পিছনে একটা কারণ ছিল। তুমি জানো আমি যেই মাইয়ারে বিয়ে করছি সেই মাইয়া কত বড় লোকের একটা মাইয়া, আর সে যদি কোনোভাবে জানতে পারে যে আমার মা গ্রামে এই অবস্থায় থাকে, তাহলে কি সে আমারে কোনোদিন বিয়ে করতো আম্মা তুমি কও? তাই আমি বাধ্য হইয়া এই সমস্ত কিছু এতদিন লুকায় রাখছি।
বাহ, দারুণ কথা বলছো তাই না? মানে তুমি আমার সাথে এত বছর সংসার করতেছো অথচ তুমি আমাকেই চিনতে পারলে না। মানে তোমার কাছে এইটা মনে হলো যে আমি তোমার মাকে অস্বীকার করব? তুমি কি এইটা জানো না যে মা মাই হয়, যে মা হোক ধনী বা বড় লোক?
না দেখো, আসলে তুমি তুমি যেমনটা ভাবতেছো তেমন কিছুই না। আমি তো ভেবেছিলাম তুমি বড়লোক ঘরের মেয়ে, আর এই সবকিছু জেনে তুমি আমাকে বিয়ে করবে কিনা তাও তো একটা সন্দেহ ছিলাম। আর বিয়ের পরে যদি আমাকে বলতাম, তুমি যদি আমাকে তালাক দিয়ে দিতে, সেই ভয়ে আমি আমার সবকিছু গোপন রেখেছিলাম।
আবির, আমি এমনটা না কখনোই করতাম না। আমাকে নিয়ে না তোমার মধ্যে একটা ভুল ধারণা আছে। যাই হোক, তোমার কথা পরে বলবো। মা, এখন তো রমজানের মাস তাই না? এটা তো রহমতের মাস। আর আপনি তো খুব ভালো করে জানেন যে কেউ যদি কারো উপর রাগ করে থাকে তাহলে আল্লাহ তার উপর রাগ করে থাকে, তার উপর রহমত বর্ষণ করে না। মা, আ- আপনি কি চান যে আপনার ছেলের সাথে খারাপ কিছু হোক? বা এই যে আপনার ছেলে যে আপনার সাথে এরকম খারাপ কিছু করছে এর বিনিময়ে জাহান্নামে যাবে, আপনি কি এটা এটা চান? মা কথা বলতেছেন কেন? কথা বলুন।
মারে, যে ছেলের আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছি সে জাহান্নামে যাক, এটা আমি কিভাবে চাই কো?
তাহলে মা আপনি কেন আপনার ছেলেকে ক্ষমা করতেছেন না বলুন? আপনার ছেলে তো আপনার কাছে ক্ষমা চাইতেছে তাই না? আর মা আপনি তো জানেন আল্লাহ নিজেও ক্ষমা করতে পছন্দ করে, আর ক্ষমাকারীকেও আল্লাহ খুব পছন্দ করে। মা প্লিজ আপনি আপনার ছেলেকে ক্ষমা করে দিন মা।
ঠিক আছে মা, ওরা আমি ক্ষমা করে দিব, কিন্তু ওরে কথা দিতে হইব যে ও যেন আজকের পর থেকে আমার সাথে এরকম না করে।
কথা দিলাম মা, আমি আর কোনোদিনও এমন করবো না।
আচ্ছা, ইফতারের সময় গেছে, ঘরে চল।